আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আমরা কথা বলবো আয়রন রিমুভাল প্লান্ট নিয়ে বা আইআরপি নিয়ে। পানিতে থাকা আয়রন হলো দুই প্রকার, একটা হলো ফেরুস দ্রবণীয় আয়রন, আর একটা হলো ফেরিক, এটা হলো অদ্রবণীয় আয়রন। দ্রবণীয় আয়রনটা হলো আমরা যেটা স্বচক্ষে দেখি, যেরকম লালচে কালার বা হলুদ কালার যে আয়রনটা বা কালো কালার যে আয়রনটা, সেটাকে মূলত ফেরুস আয়রন বলে। আর ফেরিক আয়রনটা মূলত স্বচক্ষে দেখা যায় না, অনুভবও করা যায় না, বাট এটা অনেক কঠিন একটা আয়রন। তো আমরা এখন বাংলাদেশের শহর থেকে গ্রাম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আয়রনের প্রচুর প্রাদুর্ভাব, এবং যে জায়গায় কখনোই আগে আয়রন ছিল না, এখন ওই জায়গায় আরো বেশি আয়রন। আগে দেখা যেত যে একশো বা দুইশো ফুট নিচে গেলে আয়রন মুক্ত পানি পাওয়া যেত, বাট এখন এক হাজার দুই হাজার ফিট নিচে গেল আয়রন মুক্ত পানি পাওয়াটা খুব দুষ্কর হয়ে যাচ্ছে। তো আমরা এখন কথা বলবো আয়রন রিমুভাল প্লান্ট নিয়ে। এগুলোকে ভেসেল বলে, এফআরপি ভেসেল। তো মূলত আয়রন রিমুভাল যে প্লান্ট, এই প্লান্ট গুলো মূলত করতে হয় হয় দুইটা ভেসেল, নইলে তিনটা ভেসেল। কিন্তু আমাদের অনেকে এখন একটা করে ভেসেল নিয়ে আয়রন রিমুভাল করার চেষ্টা করছে, এবং আমরা সবসময় কম কিছু মানে কম টাকায় কিছু করার চেষ্টা করি। তো একটা একটা যে ভেসেল, এই ভেসেলে আসলে মূলত আয়রন রিমুভ হয় না। প্রথম দিকে আয়রন আয়রনটা কিছু কমে, পরে আর আয়রনটা ততটুকু যায় না। এই আয়রন রিমুভ প্লান্টের পর একটা ইয়া থাকে, ওই মাইক্রন ফিল্টার থাকে। মূলত একটা ভেসেল যখন করে তখন ওই মাইক্রন ফিল্টারটা যতটুকু আয়রন রিমুভ করতে পারে ততটুকু হয়। মূলত আয়রন রিমুভের যে প্রক্রিয়াটা, এটা মানে খুব বেশি জটিল না, খুব বেশি আবার সহজ না। তো আয়রন রিমুভ আপনাকে করতে হলে পরিপূর্ণ উপায়ে আয়রন রিমুভটা করতে হবে, আদারওয়াইজ আপনার দেখা যাচ্ছে ছয় মাস আট মাস পর আয়রনটা আবার আগের মতো চলে আসতেছে। তো আমরা এই যে এখানে তিনটা ভেসেল দেখছেন, মূলত তিনটা ভেসেল দিয়ে আয়রন রিমুভটা করা উচিত। প্রপারলি আয়রন যদি আপনি রিমুভ করতে চান, আপনি যদি আসলে আপনার আয়রনটা প্রপারলি রিমুভ করতে চান এবং এটার ভালো একটা সার্ভিস পেতে চান তিন চার বছর, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই তিনটা ভেসেল দিয়ে আয়রন রিমুভ করাটা উচিত। তো যদি আপনি ভেসেলের পরিমাণ আরো আরো বড় নেন, যেমন এই ভেসেল গুলো হলো আপনার বারো বাহান্ন ভেসেল, আপনি যদি ষোলো পঁয়ষট্টি ভেসেল নেন, বিশ বাহাত্তর ভেসেল নেন বা চব্বিশ বাহাত্তর ভেসেল নেন, সেক্ষেত্রে ভেসেলের পরিমাণ অনেক বড়। সেক্ষেত্রে পানিটা এই ভেসেলে ঢোকার পর এখানে যে মিডিয়াগুলো থাকে, যেমন ব্রাম মিডিয়া থাকে, ক্যাটালগ স্লাইড থাকে, তারপর এখানে ম্যাঙ্গানিজ থাকে, কার্বন থাকে, পানিটার ক্লোরিন দূর করার জন্য। তো সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে যদি ভেসেলের পরিমাণ বেশি হয়, আপনার পানির সংখ্যা বেশি হয়, সেক্ষেত্রে আপনি দুইটা ভেসেল নিয়ে কাজ করতে পারেন। যেমন ষোলো পঁয়ষট্টি ভেসেল আছে, বিশ বাহাত্তর ভেসেল আছে। আপনার যদি পানি অনেক বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি দুইটা ভেসেল, বড় ভেসেল দিয়ে যদি কাজ করেন সেক্ষেত্রে হয়। কিন্তু এই ধরনের ছোট ভেসেল দিয়ে যদি আপনি কাজগুলো করেন, যেমন বারো বান্ন ভেসেল ভেসেল দিয়ে যখন আপনি কাজ করবেন তখন আপনাকে অবশ্যই তিনটা ভেসেল নিয়ে কাজ করা উচিত। এবং এই তিনটা ভেসেল দিয়ে কাজ করলে মূলত এই ছোট ভেসেলের ক্ষেত্রে আপনার মূলত কার্যকরী হয়, আয়রন রিমুভটা হয় প্রপারলি। আদারওয়াইজ আপনি এই একটা ভেসেল দিয়ে যদি আপনি আয়রন রিমুভ করেন, আয়রন প্রপারলি রিমুভ হবে না, গ্যারান্টি দিয়ে বলছি। প্রথম দিকে কিছুটা রিমুভ হবে, পরে আস্তে আস্তে আয়রনের পরিমাণ বাড়তে থাকবে। তাই আয়রন প্রপারলি যদি আপনি রিমুভ করতে চান তাহলে অবশ্যই আপনাকে আপনার পানির ক্যাপাসিটি, আপনি কি পরিমাণ পানি নিতে চাচ্ছেন এবং কি পরিমাণ পানির প্রয়োজন এবং আয়রনের পরিমাণটা কি, তার উপর ভিত্তি করে ভেসেলগুলো অবশ্যই বড় ছোট করতে হবে, ঠিক আছে? আর সবসময় চেষ্টা করবেন তিনটা বা দুইটা ভেসেল দিয়ে আপনার আয়রন রিমুভটা করার জন্য। কোনো সময় একটা ভেসেল দিয়ে আয়রন রিমুভ করার চেষ্টা করবেন না, অল্প প্রাইসে শুধু চিন্তা করে আয়রন কিন্তু প্রপারলি রিমুভ হবে না আপনি যতই চেষ্টা করেন, ঠিক আছে? তো এই ধরনের আয়রন রিমুভ প্লান্টগুলোতে ফার্স্টে কি থাকে, এখানে আপনার ব্রাম মিডিয়া থাকে, তারপর আপনার পাথর থাকে, বালি থাকে, তারপর এখানে ম্যাঙ্গানিজ, বালি, পাথর থাকে, তারপর আপনার এখানে থাকে আপনার বালি, পাথর, কার্বন, এগুলো থাকে। তো ব্রাম মিডিয়ার কাজটা কি বা ক্যাটালগ স্লাইডের কাজের কাজটা কি, মূলত ব্রাম মিডিয়া এবং ক্যাটালগ স্লাইডটাই মূলত পানিতে থাকা যে যে ফুরাস যে আয়রনটা, সে আয়রনটাকে ফার্স্টে সেই ক্যাপচার করে। মূলত তারই কাজ ব্রাম মিডিয়া এবং ক্যাটালগ স্লাইডের কাজই হলো আপনার এই আয়রনটাকে ভালোভাবে ক্যাপচার করা। তো তারপরে ম্যাঙ্গানিজের কাজটা হলো আপনার আয়রনটাকে ভেঙে দেওয়া, আয়রনটাকে ভেঙে সে পানি থেকে আলাদা করে। এখানে কার্বনের কাজটা কি, পানিতে থাকে কোনো ধরনের দুর্গন্ধ যদি থাকে সেটা রিমুভ করা, পানিতে থাকা হালকা যে ক্লোরিন গুলো থাকে সেই ক্লোরিনের মাত্রা কমিয়ে দেওয়া কার্বনের কাজ। আর বালি পাথরগুলো সবগুলোকে সহায়ক কার্যকরী করে। এবং এই তিনটা ভেসেলের সমন্বয় এবং এটাতে থাকা যে মিডিয়াগুলো আছে সেটার সমন্বয়ে কিন্তু মূলত পানিতে থাকা আয়রন রিমুভ করে। তারপরে থাকে মাইক্রন ফিল্টার। এই মাইক্রন ফিল্টারের কাজই হলো এই সবগুলা ভেসেল পার হয়ে এসে এই সবগুলো ভেসেল পার হয়ে এসে কোনো ধরনের যদি কোনো কারণে কোনো আয়রন মিস্টেক হয়ে যায়, কোনো কারণে যদি মিস্টেক হয়ে যায় তাহলে সেই আয়রনটাকে প্রপারলি ক্যাপচার করা। মূলত আইআরপি তে থাকে মূলত এ ধরনের বড় বিশাল জাম্বো সাইজের মাইক্রন ফিল্টার, এটা কিন্তু আয়রন রিমুভাল প্লান্টে কিন্তু এটা আয়রন রিমুভের কোনো কাজ না, ঠিক আছে? কিন্তু আপনি যখন একটা ভেসেল দিয়ে নেবেন, এটার এই একটা ভেসেলের দিয়ে যখন আপনি আয়রন রিমুভ করবেন তখন মেইন কাজ এটাই। তো এটা কয়েকদিন পর পর আপনাকে চেঞ্জ করতে হবে একটা ভেসেল দিয়ে যদি নেন। প্রপারলি একটা ভেসেল দিয়ে কখনো আয়রন রিমুভ হয় না, যদিও এটা অনেকে আসলে করছে, কিন্তু আমরা আসলে অনেকের কাছ থেকে অভিযোগ পাচ্ছি যে আপনার একটা ভেসেল থেকে তার করার পর দেখা যাচ্ছে প্রপারলি আয়রনটা সে রিমুভ করতে পারছেন, এবং দেখা যাচ্ছে এক মাস দুই মাস তিন মাস পর আয়রনটা আবার আসছে। তো এই ধরনের কোনো কাজ আমরা করি না, ঠিক আছে? আপনি যদি টাকা না থাকেন না করবেন, কিন্তু আপনি একটা ভেসেল দিয়ে যদি আপনার আয়রন রিমুভ করার চেষ্টা করেন এরকম ছোট ভেসেল দিয়ে, সেক্ষেত্রে হলো আপনার টাকাটা সম্পূর্ণটাই লস। সবসময় হয় আপনি দুইটা ভেসেল দিয়ে কাজ করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে ভেসেলের পরিমাণটা একটু বড় নেবেন, যেমন ষোলো পঁয়ষট্টি নেওয়া যেতে পারে, বিশ বাহাত্তর নেওয়া যেতে পারে, আপনার পানির প্রয়োজন ক্যাপাসিটি অনুযায়ী। অথবা আপনার যদি ভালো, আপনার যদি টাকার কোনো সমস্যা না থাকে, বাজেটে কোনো সমস্যা না থাকে, সেক্ষেত্রে তিনটা ভেসেল নিয়ে নিলেই সবচেয়ে বেটার, আপনার আয়রনটা প্রপারলি রিমুভ হবে। এখন আসি ফেরিক, ফেরিক আয়রনের বিষয়। ফেরিক আয়রনের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এই আয়রন রিমুভাল প্লান্ট দিয়ে আপনার এই আয়রনটা রিমুভ হয় না, এটার জন্য আলাদা ট্রিটমেন্ট করতে হয়। ফার্স্টে ফেরিক আয়রনটাকে ভেঙে এটাকে আলাদা করতে হয়, আলাদা করে তারপর আয়রন রিমুভটা করতে হয়, সেক্ষেত্রে এটার খরচটা একটু বেশি। তো আর এখানে যে আরেকটা মেইন পয়েন্ট, এটা হলো এই যে এগুলো হলো ভেসেল হেড। আপনি এগুলো যা দেখছেন এগুলো হলো ভেসেল হেড বলে। তো এই ভেসেল হেডের কাজ হলো, আমরা এই যে আপনি সারাদিন এই ভেসেল দিয়ে যে পানি নিলেন বা এই প্লান্ট দিয়ে যে পানিগুলো নিলেন আপনার সারাদিন, এগুলোতে তো বিভিন্ন ধরনের আয়রন জমা হয়েছে, আপনার পানিতে থাকা কাদা জমা হয়েছে। তো এই ধরনের এই, এই, এই ভেসেল গুলোতে যে জমাকৃত যে আয়রন, জমাকৃত যে সেডিমেন্ট গুলো যে জমা হয়েছে এখানে, এই যে আয়রন এবং সেডিমেন্ট গুলোকে বের করে দেওয়ার জন্য এটার কাজ। এটাকে মূলত ব্যাকওয়াশ বলে, এটা আবার ফিল্টারিং বলে। তো আমরা অনেকে আয়রন রিমুভাল প্লান্ট নেই, নেওয়ার পরে আমরা দুই দিন তিন দিনেও আমরা কখনোই ব্যাকওয়াশ করার চিন্তা করি না। আসলে মূলত এই ব্যাকওয়াশ গুলোই মূলত এই যে থাকা এই ভেসেলে থাকা যে মিডিয়াগুলো, ফিল্টারিং এর যে মিডিয়াগুলো, এই মিডিয়াগুলো জীবন পুনরায় দেয়। এটা ব্যাকওয়াশ করলে এটার ভিতরে থাকা যে আয়রন গুলো থাকে, যে সেডিমেন্ট গুলো থাকে, যে কাদাগুলো থাকে, এগুলো বের হয়ে চলে আসে। তা আমরা সবসময় যারা আয়রন রিমুভাল প্লান্ট আমাদের বাসা বাড়ি বা প্রতিষ্ঠান স্থাপন করবো, সবসময় চিন্তা করবো ভালোভাবে যাতে ব্যাকওয়াশটা প্রপারলি করে। যদি আপনার ব্যাকওয়াশ করার যদি লোক না থাকে, আপনি যদি প্রপারলি আপনি ব্যাকওয়াশ করার মতো আপনার যদি অলসতা আসে, সেক্ষেত্রে আপনি এইগুলার যে এই হেড গুলো, এই হেড গুলো আপনি এই অটোমেটিকও পাবেন। আপনি চাইলে অটোমেটিকলি এই হেড গুলো স্থাপন করে নিতে পারেন, আপনার হাতের স্পর্শ ছাড়াই। সে একটা টাইমিং সেট করা থাকে, সে টাইমলি সে প্রপারলি প্রতিদিনই সে তার ব্যাকওয়াশ গুলো করে নেবে। এতে করে হয় কি, আপনি যে ভালো একটা টাকা ইনভেস্ট করলেন, আপনি যে ভালো একটা টাকা ইনভেস্ট করে এই ধরনের একটা প্লান্ট আপনার প্রতিষ্ঠান বাসা বাড়িতে স্থাপন করলেন, তো এই প্লান্টটার মিডিয়াগুলো পূর্ণজীবন পাওয়ার জন্য ব্যাকওয়াশটা অত্যন্ত জরুরি। তো এই ব্যাকওয়াশের ক্ষেত্রে আপনার যদি কোনো ধরনের লোক না থাকে, আপনি যদি মনে করেন যে আপনি ব্যাকওয়াশ করার জন্য আপনার প্রতিদিন ব্যাকওয়াশ করার জন্য এরকম কোনো লোক নাই বা আপনার অনেক কাজ আছে, ইলেকট্রিক্যাল অটোমেটিক করে নিলে হয় কি, এটাতে একটা টাইমার সেট করা থাকে, এই টাইম প্রতি এটা অটোমেটিকলি এটা ব্যাকওয়াশ করে নেবে। এক্ষেত্রে আপনাকে কোনো ধরনের প্যারা অনুভব করতে হবে না, কোনো ধরনের কষ্ট আপনাকে করতে হবে না। আপনার এই ব্যাকওয়াশটা প্রতিদিনই সে অটোমেটিকলি সে করে নেবে। সে ব্যাকওয়াশটা করে নিলে হয় কি, আপনিও প্যারামুক্ত থাকলেন, এই প্লান্টটাও ঠিক থাকলো এবং এটা থেকে আপনি ভালো সার্ভিস, ভালো পানি প্রোডাকশন পাচ্ছেন। তো এই ধরনের ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টগুলো আপনি আমাদের কাছে খুব সহজে পেয়ে যাবেন। আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন অথবা আপনি আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস একত্রিশ বাই এক কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, পুরান ঢাকা। আরো সহজ করে যদি বলি, ঐতিহ্যবাহী হাজি বিরিয়ানির ঠিক পাশেই দুই তলা একত্রিশ বাই এক Kazi Alauddin road, Freshit Water Research Engineering. আসসালামু আলাইকুম।